ভাইয়া, ঈদ উপলক্ষে ঝাড়বাতির উপরে স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে ভাই?
জি অবশ্যই আছে, আসেন। এই যে এই ঝাড়টা আছে, কোয়ান্টিটি অনেক আর আনছি, কারণ হচ্ছে কি এটা রেগুলার সেল তো, এটার উপর ডিসকাউন্ট আছে। এটার উপর হচ্ছে কি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
আচ্ছা, এটা এটার উপর হচ্ছে ten percent ডিসকাউন্ট থাকবে।
যখন ten percent discount দিব।
ওকে,
এই যে বড় ঝাড়, এই যে এটা যেটা, এটার উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
এটা ডায়ামিটার কতটা আছে ভাইয়া?
এটা হচ্ছে কি সাতশো ডায়ামিটার, এটার উপরে ফাইভ পার্সেন্ট দিব। এই তিনটার উপরে ফাইভ পার্সেন্ট আছে।
আচ্ছা, এটার উপর হচ্ছে ফাইভ পার্সেন্ট, এটার উপরে টেন পার্সেন্ট,
এটার উপর ফাইভ, এটার উপর টেন।
আচ্ছা এটার উপর হচ্ছে টেন পার্সেন্ট হচ্ছে কিন্তু হচ্ছে ডিসকাউন্ট কিন্তু হচ্ছে থাকবে।
জি, এই যে এটার উপর থাকবে টেন পার্সেন্ট।
ও, এটা হচ্ছে একদম ইউরোপ কোয়ালিটি তো ভাই।
জি, এটা ইউরোপিয়ান প্যাটার্ন।
আচ্ছা আচ্ছা, ইউরোপিয়ান প্যাটার্নের মধ্যে হবে ten percent discount.
European pattern সবগুলির মধ্যে টেন পার্সেন্ট দিব যান।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে ইউরোপিয়ান আরেকটা কোয়ালিটিও কিন্তু রয়েছে, তো আপনারা এটাও কিন্তু হচ্ছে পাচ্ছেন হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ জি
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো আসলে আমরা নিব কিভাবে ভাই?
জি, এটা হচ্ছে হোম ডেলিভারি, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, বাসায় পৌঁছে প্রোডাক্ট দেখে দেন টাকা দিবেন।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে আপনার শোরুমে?
সেক্ষেত্রে আপনাদের টেন পার্সেন্ট বলছি তো, এক্সট্রা লাইটও কিছু দিয়ে দিব।
দারুণ। আর কেউ যদি সরাসরি আপনার একদম মানে অফিসে চলে আসতে চায়?
সেক্ষেত্রে উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে এসে কল দিলেই আমরা লোক যে নিয়ে আসবে। এবি সুপার মার্কেটের তৃতীয় তলা, আকসা লাইটিং।
ওকে, তো দর্শক এছাড়াও কিন্তু হচ্ছে অসংখ্য ঝাড়বাতির কিন্তু হচ্ছে কালেকশন আছে, আপনারা এসে দেখে শুনে কিন্তু হচ্ছে পারচেজ করতে পারবেন।